নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কালনাঘাটের জাগ্রত 52 হাত কালীর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নদিয়া জেলা হলো শ্রী চৈতন্যের জেলা, পাশাপাশি নদিয়ার মাটিতে আগমবাগীশেরও জন্মভূমি। এই জেলার শাক্ত আর বৈষ্ণব মত মিলেমিশে একাকার। পৌষ সংক্রান্তির কালী পুজোকে ঘিরে মেতে ওঠে নদিয়া। শান্তিপুরে নৃসিংহপুর ফেরিঘাটে ভিড় করেন লক্ষাধিক ভক্তগণ। পুজোকে ঘিরে 10 দিনের মেলার আয়োজন করা হয়। নৃসিংহপুরের 52 হাত কালীকে ঘিরে রয়েছে ইতিহাস এবং লোকবিশ্বাস। কথিত আছে যে ঘাট দিয়ে নিমাই গঙ্গা পার হয়েছিলেন, সেই নৃসিংহপুর কালনাঘাটে 47 বছর ধরে মহাসমারোহে পূজিত হয়ে আসছেন 52 হাতের কালী প্রতিমা। জানা যায় 52 হাতের কালী পুজোর বয়স 47 বছর। 1977 সাল নাগাদ নৃসিংহপুরের 10 জন ব্যবসায়ী প্রথম পৌষকালীর পুজো শুরু করেছিলেন। সবাই আলাদা আলাদা ব্যবসায় যুক্ত ছিলেন। স্বপ্নাদেশে পাওয়ায় তারা মকর সংক্রান্তির পূর্ণতিথিতে ফেরিঘাটের পাশেই পৌষকালীর পুজো করতেন। তখন প্রতিমার উচ্চতা ছিল 21 হাত। ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের জেরে একদা পুজো চলাকালীন মায়ের মূর্তি ভেঙে পড়েছিল। তারপর একটি তাল গাছের নিচে মায়ের পুজো শুরু করা হয়। তখন পুজোর উদ্যোক্তারা ঠিক করেন তাল গাছটির উচ্চতার সমান হবে মায়ের মূর্তির উচ্চতা। মেপে দেখা যায় তাল গাছটির উচ্চতা প্রায় 52 হাত। তারপর থেকে প্রতি বছর 52 হাত উঁচু পৌষকালীর মূর্তি তৈরি করে পুজো হয়ে আসছে। নৃসিংহপুর ফেরিঘাটের পৌষকালী 52 হাতের কালী নামেও খ্যাত। পৌষ সংক্রান্তির এক মাস আগে থেকে শুরু হয় প্রতিমা তৈরির কাজ। প্রতিমার আকারও যেমন বিশাল, তেমনই তার রূপ। দূর দূরান্ত থেকে অগণিত ভক্তগণ আসেন নানান প্রার্থনা নিয়ে। স্থানীয়দের বিশ্বাস, মা কাউকেই খালি হাতে ফেরান না। পুজো এবং মেলার আয়োজক আমরা সকলে ক্লাব। এমন সুবিশাল 52 হাত কালী প্রতিমা খুব একটা দেখা যায় না। দেবীর পুজোর সঙ্গে 10 দিন ব্যাপী গ্রামীণ মেলা চলে। মকর সংক্রান্তির পূর্ণলগ্নে শুরু হয় মাতৃ আরাধনা। টানা 10 দিন ধরে চলে মায়ের পুজো। দেবী এখানে ডাকের সাজে সজ্জিতা। সুবিশাল বাঁশের কাঠামোর ওপর পাটকাঠি, খড় এবং মাটির প্রলেপের মধ্যে দিয়েই তৈরি হয় দেবীর মূর্তি। প্রায় এক মাস সময় লাগে মায়ের মূর্তি করতে। এখন প্রতিমার উচ্চতা 42 হাত, অর্থাৎ 63 ফুট। পুজোর উদ্যোক্তারা মন্দির নির্মাণ করছেন। বেশ কয়েক বছর ধরে নবনির্মিত মন্দিরে মায়ের পুজো হচ্ছে।
10 দিন ধরে হোমযজ্ঞ করেন সাধু সন্ন্যাসীরা। প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রেও রয়েছে বিশেষ কিছু নিয়ম। মন্দিরের মধ্যেই মূর্তিতে জল দিয়ে মিশিয়ে ফেলা হয়। শান্তিপুরের নৃসিংহপুর কালনাঘাট হয়ে উঠেছে মা কালীর পীঠস্থান। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, করবেন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।